এইচএসসি পরীক্ষার ফল নিয়ে নতুন সিদ্ধান্ত। চলতি বছর এইচএসসি ও সমমান কিছু পরীক্ষা অনুষ্ঠিত হলেও আন্দোলনের কারণে কিছু পরীক্ষা বাতিল করা হয়। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তরপত্র, খাতা মূল্যায়ন করে ফল তৈরি হবে বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড। অন্যদিকে বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে শিক্ষার্থীদের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। অক্টোবরের মাঝামাঝি সময় পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আজ বুধবার আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক প্রফেসর তপন কুমার সরকার এসব তথ্য নিশ্চিত করেন। গত ৩০ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এতে শিক্ষার্থী ছিল ১৪,৫০,৭৯০ জন। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী ৮ দিনের পরীক্ষা হলেও হওয়ার পর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে ১৮ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর তিন দফা পরীক্ষা স্থগিত করে সরকার। সিলেট বোর্ড ছাড়া বাকি সবগুলো আবশ্যিক ছয়টি এবং কেউ কেউ বিভাগভিত্তিক একটি পরীক্ষা সহ ৭টি পরীক্ষা দিয়েছে। ফলে কারো ছয়টি, কারো ৭টি পরীক্ষা বাতিল হয়েছে, যেগুলো সবই বিভাগভিত্তিক।